suchitra krishnamurti একজন ভারতীয় অভিনেত্রী, গায়িকা, লেখিকা এবং চিত্রশিল্পী, যিনি উনিশশো চুরানব্বই সালে বলিউড ছবিতে কাভি হান কাভি নাতে শাহরুখ খানের বিপরীতে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিত। তার যাত্রা বিভিন্ন সৃজনশীল ক্ষেত্র জুড়ে বিস্তৃত, যা তাকে ভারতীয় বিনোদন জগতে একজন বহুমুখী প্রতিভাবান ব্যক্তিত্বে পরিণত করে। suchitra krishnamurti উনিশশো পঁচাত্তর সালে সাতাইশে নভেম্বর ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি দক্ষিণ ভারতীয় পরিবারে বেড়ে ওঠেন এবং অল্প বয়স থেকেই অভিনয় শিল্পের প্রতি ঝোঁক দেখিয়েছিলেন। অভিনয় এবং লেখালেখি ছাড়াও তিনি একজন প্রশিক্ষিত চিত্রশিল্পী এবং তার শিল্পকর্ম প্রদর্শন করেছেন। তিনি বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা শেখর কাপুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার সাত সালে তাদের বিবাহবিচ্ছেদ ঘটে। তার কন্যা কাবেরী কাপুর, যিনি একজন গায়িকা এবং গীতিকার, এবং suchitra লেখালেখি ও সামাজিক ক্ষেত্রে সক্রিয় রয়েছেন। তিনি সামাজিক ও রাজনৈতিক বিষয়ে তার স্পষ্টবাদী মতামতের জন্য পরিচিত।